ফিলিস্তিনের গাজায় চলমান বর্বর ও নৃশংস গণহত্যার বিরুদ্ধে বিশ্ব বিবেককে জাগ্রত করতে ঘোষিত বিশ্বব্যাপী হরতাল স্ট্রাইক কর্মসূচির প্রতি পূর্ণ সমর্থন ও সংহতি প্রকাশ করে ব্যানার ফেস্টুন হাতে প্রতিবাদী স্লোগান দিয়ে বিক্ষোভ মিছিল করেছে রামপালের বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা। বুধবার সকালে স্ব স্ব স্কুল মাদ্রাসা থেকে মিছিল নিয়ে উপজেলার পেড়িখালী বাজার চত্বরে একত্রিত হয়ে মানববন্ধন করেন শিক্ষার্থীরা। সেখানে শিক্ষার্থীদের সঙ্গে একাত্মতা জানিয়ে বেশ কয়েকজন শিক্ষকও বিক্ষোভ মিছিল ও সমাবেশে অংশ নেন। মিছিল ও সমাবেশে পেড়িখালী মডেল উচ্চ বিদ্যালয়, পেড়িখালী দাখিল মাদ্রাসা শিক্ষার্থীরা অংশগ্রহণ করেন। এ সময় বক্তৃতা রাখেন পেড়িখালী দাখিল মাদ্রাসার সুপার মোহাম্মদ বোরহানউদ্দিন শেখ, ম্যানেজিং কমিটির সদস্য আব্দুল আজিজ বাবু সহ অন্যান্যরা। বক্তারা বলেন, শুধু ইসরায়েলের নৃশংসতার বিরুদ্ধেই নয়, বরং বিশ্ব সম্প্রদায়ের নীরবতারও প্রতিবাদ করে। পাশাপাশি ইসরায়েলি পণ্য বর্জন করতে হবে, গণহত্যার বিরুদ্ধে দাঁড়াও, এমন বার্তাও তারা তুলে ধরেন। গাজায় চলমান ইসরায়েলি আগ্রাসন, শিশু ও নারীদের নির্বিচারে হত্যা, হাসপাতাল ও শিক্ষা প্রতিষ্ঠান ধ্বংস, এসবই এক নির্মম গণহত্যার বাস্তব চিত্র। বিশ্বের বিবেকবান মানুষ আজ গর্জে উঠেছে এই অন্যায়ের বিরুদ্ধে। এ সময় ইসরায়েলের আগ্রাসনের তীব্র নিন্দা জানিয়ে অবিলম্বে গণহত্যা বন্ধ করতে হবে, পাশাপাশি ইসরায়েলের সব পণ্য বাংলাদেশে নিষিদ্ধের দাবি জানাচ্ছে।
ফিলিস্তিনের উপর ইসরায়েলের যে বর্বরোচিত হামলা চলছে, সেই হামলায় আপনার আমার মতো সাধারণ মানুষ, তাদেরকে নির্মমভাবে বোমা মেরে হত্যা করা হচ্ছে। মা বোনদের কোনো নিরাপত্তা নাই, ইজ্জতের নিরাপত্তা নাই, জানের নিরাপত্তা নাই। ছোট ছোট শিশু বাচ্চাদেরকে বোমা মেরে মেরে তাদেরকে নির্মমভাবে শাহাদাত বরণ করা হচ্ছে। এই পর্যন্ত অসংখ্য মা বোন, নিরীহ মানুষের উপর অস্ত্র চালিয়ে, বোমা মেরে, আগুনে পুড়িয়ে হাজার হাজার আমাদের মতো মানুষকে তারা হত্যা করেছে। পৃথিবীর ইতিহাসের মধ্যে একটা নির্মম হত্যাযজ্ঞ। সারা বিশ্বের মুসলমানদেরকে, সারা বিশ্বের মানবতাকে তাক লাগিয়ে দিয়েছে।
আমাদের ইসলামী যে রাষ্ট্রগুলো আছে, তারা এই বিষয় নিশ্চুপ। আমরা স্বল্প পরিসরে আমাদের দেশ বিভিন্ন সময় আমরা করেছি প্রতিবাদ মিছিল। আমরা আমাদের পক্ষ থেকে যা করছি সেটা করছি, ইসরায়েলি পণ্য বর্জন করছি। আপনারা জানেন, আজ বাংলাদেশে ইসরায়েলি পণ্য সয়লাব। ইসরায়েলি পণ্য যদি আমরা বয়কট করি, আমরা যদি ইসরায়েলি পণ্য বয়কট করতে পারি, তাহলে আমরা সেই ফিলিস্তিনি গাজাবাসীদের পক্ষে অধিকাংশে কাজ করতে পারবো।
যে আমরা যত মুসলিম বিশ্ব, তার অর্ধেক অংশ মুখে তালা মারা রেখেছে, আর ফিলিস্তিনি রক্তের হোলি খেলা চলতেছে। এই মতো অবস্থা আমি 1 মিনিট ভিতর শেষ করতেছি। ওই ইসরায়েলি পণ্য, আপনারা যারা মুসলমানের ঘরে জন্মগ্রহণ করেছে, কোনো ইসরায়েলি পণ্য গ্রহণ করবেন না।
সময় বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের বিপুল সংখ্যক শিক্ষার্থী সহ সাধারণ মানুষেরা এই বিক্ষোভ মিছিলে অংশ নেয়। Desk report, Mongla post.